আর একটি ফাইনালের দুয়ারে আর্জেন্টিনা। রাত পোহালে কানাডার বিপক্ষে কোপার সেমিফাইনালে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মেটলাইফ স্টেডিয়ামে কানাডাকে হারালেই শিরোপার মঞ্চে উঠবে লিওনেল স্কালোনির দল। বড় ম্যাচের আগে চিন্তা লিওনেল মেসিকে নিয়ে। এবারের কোপা আমেরিকায় মেসিকে খুব একটা ছন্দে পাওয়া যাচ্ছে না। কোয়ার্টার ফাইনাল সহ চলতি টুর্নামেন্টে চারটি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, যার মধ্যে তিনটিতেই খেলেছেন মেসি, একটিতে চোটের কারণে মাঠে নামতে পারেননি। যে তিনটিতে খেলেছেন একটিতেও মেসির পা থেকে গোল আসেনি, বলার মতো মাত্র করেছেন একটি অ্যাসিস্ট। এমনকি প্লান্টি মিস করে সমালোচনার মুখে পড়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। তাই স্বাভাবিকভাবে সেমির আগে দুশ্চিন্তা হচ্ছে আক্রমণ ভাগের প্রাণভোমরাকে নিয়ে। যদিও এই মঞ্চের পরিসংখ্যান কথা বলছে মেসির হয়ে। আর্জেন্টিনার জার্সিতে কোপায় এর আগে পাঁচটি সেমিফাইনাল খেলেছে, পাঁচটির মধ্যে চারটিতেই বিশ্ব দেখেছে মেসির চমক। আর্জেন্টিনার হয়ে এর আগে দুই হাজার সাত, দুই হাজার পনেরো, দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ ও দুই হাজার একুশ সালের কোপায় সেমিতে খেলেছেন মেসি। এক নজরে দেখে নেই কেমন ছিল কোপায় মেসির পরিসংখ্যান। দুই হাজার সাত সালে মেক্সিকোর বিপক্ষে প্রথম সেমিফাইনাল খেলেন মেসি। ওই ম্যাচে তিন শূন্য গোলে জিতে ফাইনালে ওঠে আর্জেন্টিনা। ম্যাচটির একষট্টি মিনিটে কার্লোস তেভেসের পাস থেকে গোল করেন মেসি। দুই হাজার পনেরো সালে প্যারাগুয়ের বিপক্ষে দ্বিতীয় সেমিফাইনাল খেলেন মেসি। সেই ম্যাচে প্যারাগুয়েকে ছয় এক ব্যবধানে হারায় আর্জেন্টিনা। ম্যাচটিতে তিনটি অ্যাসিস্ট করেছিলেন মেসি। দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয়বার সেমিফাইনালে নামেন মেসি। সেবার চার শূন্যর গোলে যুক্তরাষ্ট্রকে উড়িয়ে ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা। ম্যাচটিতেও গোল করেছিলেন মেসি, সেই সঙ্গে দুইটি অ্যাসিস্টও করেছিলেন তিনি। দুই হাজার উনিশ সালে ব্রাজিলের বিপক্ষে খেলে আর্জেন্টিনা। ওই সেমিতে গোল বা অ্যাসিস্ট কোনো কিছুই করতে পারেননি মেসি। আর্জেন্টিনা হেরে যায় দুই শূন্য গোলে। ফাইনালে ওঠে ব্রাজিল, সেবার চ্যাম্পিয়নও হয় ব্রাজিল। দুই হাজার একুশ সালের প্রতিপক্ষ কলম্বিয়ার বিপক্ষে পঞ্চমবার মাঠে নামেন মেসি। ম্যাচটিতে অবশ্য ট্রাইব্রেকারে গিয়ে এমি মার্টিনেজের দাপটে তিন দুই ব্যবধানে জিতে যায় আর্জেন্টিনা। ম্যাচটিতে মূল সময়ে মেসির অ্যাসিস্টে গোল করেছিলেন। আগের পাঁচ সেমিফাইনালের মধ্যে চারটিতেই সফল মেসি। এবার নামবেন ষষ্ঠ সেমিতে। গোটা টুর্নামেন্টে নির্বীজ থাকা মেসি কি জ্বলে উঠবেন শেষ চারে? উত্তর মিলবে মেটলাইফ স্টেডিয়ামে ভোরে।